আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলছে, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড বা কেসি telecommunication cables H D P E duct and বৈদ্যুতিক ওভারহেড কন্ট্রাক্টস ও কেবলস প্রস্তুতকারী একটি বৃহৎ সরকারি মালিকানাধীন পাবলিক লিমিটেড কোম্পানি। উৎপাদনমুখী ও শিল্প প্রতিষ্ঠানের বিধিমালা অনুযায়ী কাজ করার মন মানসিকতা সম্পন্ন দক্ষ ও মেধাবী প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটাল দশটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো ক্রয় কর্মকর্তা, একজন লোক নেবে এই পদে এবং ছয়তম গ্রেডে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাস বা এমবিবি এমবিএ পাস এবং শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার ব্যবহার আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। দুই নম্বরে যে পদ উপসহকারী প্রকৌশল উৎপাদন, একজন লোক নিবে এখানে ছয়তম গ্রেডে বেতন প্রদান করবে এবং আপনার কোনো অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং ডিপ্লোমাতে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। তিন নম্বরে যে পদ উপসহকারী প্রকৌশলী IT cell, এখানে একজন লোক নেবে ছয়তম গ্রেডে বেতন প্রদান করবে এবং কোনো অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদে ডিপ্লোমা পাশ হলে আপনি ওখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মেরামত, রক্ষণাবেক্ষণ, তত্ত্বাবধান, কম্পিউটার নেটওয়ার্ক ও নেটওয়ার্ক ইনস্টলেশন এর উপর বাস্তব অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে আপনার। চার নম্বরে যে পদ উপসহকারী প্রকৌশল মেকানিক, মেকানিক্যাল, একজন লোক নেবে ছয়তম গ্রেডে বেতন প্রদান করবে এবং চার বছর মেয়াদে ডিপ্লোমা পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার পরিচালনা আপনাকে পারদর্শী হতে হবে। এবং পাঁচ নম্বরে ভান্ডার সহকারে দুইজন লোক নেবে তেরোতম গ্রেডে বাণিজ্যিক বিভাগে স্নাতক পাশ এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং শিক্ষা জীবনে দুইটি কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। ছয় নম্বরে যে পদ প্রকর্মী কেবল টেস্টিং ল্যাব, দুইজন লোক নেবে তেরোতম গ্রেডে এসএসসি পাস হলে আবেদন আবেদন এসএসসি পাস জেনারেল ইলেকট্রিক্যাল বা জেনারেল মেকানিক্স, হ্যাঁ সহ আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনার সকল পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে পাসের ক্ষেত্রে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে যে পদ মেশিন অপারেটর, এখানে পাঁচজন লোক নেবে, তেরোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং আপনাকে উক্ত কাজে দুই বছরের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে যে পদ জেনারেটর অপারেটর, একজন লোক নেবে তেরোতম গ্রেডে এবং আপনি যদি এইচএসসি পাস হন কারিগরি শাখায় এবং থ্রি পয়েন্ট থাকতে হবে অবশ্যই আপনাকে এবং দুই বছরের আউটসোর্সিংয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং প্রকর্মী মোটর গ্যারেজ একজন লোক নেবে চোদ্দতম গ্রেডে, আপনি যদি এসএসসি পাস হন, অটোমোটিভ পাস এবং ক্ষেত্র বা কোনো মোটর গ্যারেজে গাড়ি মেরামতের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনার এবং দ্বিতীয় বিভাগ ন্যূনতম আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং দশ নম্বরের যে পদ সাহায্যকারী উৎপাদন বা রক্ষণাবেক্ষণ বা মান নিয়ন্ত্রণ, এখানে আটজন লোক নেবে ষোলোতম গ্রেড। আপনি এসএসসি পাস হলে আপনাকে আবেদন করতে পারবেন এবং এক বছরের আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তো উক্ত পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত মানতে হবে। শর্ত মধ্যে প্রথমটা কি, বাংলাদেশে আপনাকে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনকারীকে নির্ধারিত ফর্মে পূরণ করে আবেদনপত্র আবেদন করতে হবে। এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কি আপনারা আবেদনপত্র যে ফর্মটা সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এক থেকে চার নং পদের জন্য দুশো টাকা, পাঁচ থেকে দশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। বাংলাদেশ যে কোনো শিডিউল ব্যাংক থেকে ইস্যুকৃত ব্যাংক বা পে অর্ডার এর মূল কপি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনা এর অনুকূলে আবেদনপত্রের সঙ্গে আপনাকে সংযুক্ত করতে হবে। এবং আরও অনেকগুলো শর্ত আছে, দেখেন আপনারা ভিডিওটা পজ করবেন, সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।